বলে মাউমাদা বাতিতা দেবাদা কড়ন্তে পুরকিতিরিতা বীরসনাং ভক্কায়েত সদা বেদা শাস্ত্রে শ্রীতা, যে নামের প্রথম ম হবে শেষে দ হবে, নাম তার মোহাম্মদ হবে, তিনি হবেন জগৎগুরু। তাকে ছাড়া নাজাত পাওয়া যাবে না, শান্তি পাওয়া যাবে না। গৌতম বুদ্ধ এই কথাই বলে গেল। মৃত্যু হওয়ার কয়েকদিন আগে ওই গৌতম বুদ্ধকে বলেছিল, হাজার শিষ্যরা দেখতে গিয়েছিল, আনন্দ বলে একজনা ভক্ত ছিল, আনন্দ বলেছিল, গুরুজি আপনি তো পৃথিবীতে আর বেশি দিন লাস্টিং করবেন না, মানে মারা যাবেন। গুরুজি আপনি যদি মারা যান, ধর্মগুরু বলে মানবো কারে, ধর্মগুরু বলে মানবো কারে, ধর্মের বাণী কার মুখে শুনবো আমরা? গৌতম বুদ্ধ বলেছিল, I am not first Buddha, আমি প্রথম বুদ্ধ নয়, আমি শেষ বুদ্ধ নয়, আমার পরে একজন পৃথিবীতে বুদ্ধ আসবেন, তিনি হবেন মৈতর, তিনি সত্যের বাণী প্রচার করবেন, জীবনে কখনো কোনোদিন একটাও মিথ্যা কথা বলবেন না, তিনি হবেন মোহাম্মদ রসুলুল্লাহ। যদি জীবনে কোনোদিন ওই মোহাম্মদকে পেয়ে যাও, মোহাম্মদের আদর্শ গলায় ঝুলিয়ে নাও, এহকালে নাজাত পাবে, পরকালে হাসতে হাসতে জান্নাতি হবে। মন্দিরে দাঁড়িয়ে ডক্তার শিবশক্তি সুরাইজি নবীজির গুণগান শুনিয়েছিল। সেই দিন হাজারো মানুষ জামার কলার ধরে গলার পৈতে ছিঁড়ে নিয়ে মন্দির থেকে বার করেছিল, যারা হাতে যেমন ছিল আঘাত করেছিল। ওই দিন ডক্তার শিবশক্তি সুরাইজির লাল রক্তে রঞ্জিত হয়ে গেল। কুরআন বুকে নিয়ে একটাই কথা মুখে উচ্চারিত হয়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরজার কাছে গিয়ে আওয়াজ দিয়েছিল, ছুটে গিয়ে বাবা দরজা খুলে দেয়। রক্তমাখা চেহারা দেখে বাবা সেই দিন বলেছিল, এতদিন লেখাপড়া করালাম, এত ডিগ্রি হাসিল করালাম, কোনোদিন কষ্ট তোমার চোখে দেখি নাই, চেহারাই দেখি নাই, আজ কি হয়ে গেল? বলে বাবা, নবীর সাহাবা ছিল যারা, নবীর প্রেমে জীবন দিয়েছে তারা, আমি কালেমার ছায়াতলে জায়গা করেছে, তুমিও যদি চাও কালেমা পড়ে ইমানদার হতে পারো। বাবার নাম মহান্তং প্রীতং দাসুদাক, সেও কলমা পড়ল। মায়ের নাম ভানুমতি, সেও কলমা পড়ল। বিবির নাম শ্রদ্ধা দেবী, সেও কলমা পড়ল। কন্যা ছিল একজনা, তার নাম ছিল অক্ষরা, সেও কলমা পড়ল। সকলে কলমা যখন পড়ে নিল, এলাকা থেকে বিতাড়িত হলো, মাথায় টুপি রাখলো, গালে সুন্নতি দাড়ি রেখে দিল। বলেছিল, আজকে যে শান্তি পাচ্ছি বাবা, সেই দিন বস্তা বস্তা ফল পেয়ে শান্তি পাই নাই। এ মুসলমান ভাইরা আমার, না, একটাই শেষ হবে তো। এ বাবাজিরা, ওই নবীকে আমরা চিনতে পারি নাই। বলেন।
এ মুসলমান ভাইরা আমার, আমরা ওই নবীকে চিনতে পেরেছি বাবা? বলেন, বলেন না। আপনি ছোট্ট একটা হাদিস শোনেন, দেখেন আপনার হৃদয়টা নরম হয়ে যাবে, দেখেন না। এ যুবক ভাইরা, আল্লাহর নবী একদিন বসেছিলেন কাঠের চৌকির ওপরে। আল্লাহর নবীর চেহারায় সাদা রঙের চাদর ছিল। আল্লাহর নবীর চেহারায় সাদা রঙের চাদর ছিল। সম্ভবত নবীজির বয়স ছিল একষট্টি বছর। কত বছর? নবীজির বয়স একষট্টি বছর। আল্লাহর নবী বসে আছেন। নবী তখন কাতর কণ্ঠে বললেন, আয়েশা, আয়েশা, আমাদের মা উম্মাহাতুল মুমিনিন আম্মা জান, এইদিকে তাকান, আম্মা জান আয়েশা সিদ্দিকা দৌড়ে এসে বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ডাকছেন? আহা, কোন নবী পেয়েছি আপনি দেখেন একবার। তখন আল্লাহ রসুল বলছেন, আয়েশা, আমার শরীরে একটু হাত দাও। আম্মা জান আয়েশা নবীর শরীরে হাতটা বুলিয়ে কপালে হাত দিয়ে তখন আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে যে ভীষণ জ্বর গো নবী। আল্লাহ নবী বলছেন, আয়েশা, ওই জানালায় জাইতুনের তেল রাখা আছে, একটু উষ্ণ গরম করে নিয়ে এসে আমার পিঠে একটু মালিশ করে দাও না আয়েশা। আম্মা জান আয়েশা দৌড়ে গেলেন, জাইতুনের তেলটা উষ্ণ গরম করে নবীজির পিঠের কাছে দাঁড়াইয়ে নবীকে বলছেন, আপনি চাদরটা উঠান। নবীজি আমার দুই হাতে করে চাদরটা উঠিয়ে রেখেছেন। আম্মা জান আয়েশা ডান হাতে করে তেলটা নিয়ে নবীজির পিঠ মোবারকে লাগাতে যাবেন, হাতটা গুটিয়ে নিয়েছেন। আল্লাহ রসুল বলছেন, আয়েশা, তুমি তেলটা কেন লাগাচ্ছ না, থমকে গেলে? আম্মা জান আয়েশা নবীর কানের কাছে ঠোঁটটা নিয়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গোটা পিঠ মায়ে খাল খাল গর্ত গর্ত ঘায়ের দাগ দেখা যাচ্ছে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আমি কোনোদিন এতদিন আপনার সাথে সংসার করছি ভালোভাবে দিনের আলোতে, এইভাবে আপনার পিঠ আমি কোনোদিন দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার কি ছোটবেলায় বসন্ত হয়েছিল? বলেন না, আপনার কি ছোটবেলায় পক্স হয়েছিল? আপনার কি ছোটবেলায় ঘা পোড়া কিছু হয়েছিল? সেদিন আল্লাহর নবীর চক্ষু মোবারক থেকে টপ টপ করে পানি গড়িয়ে গিয়েছিল, নবীজির কষ্টের পাহাড়টা বুকে চেপে গিয়েছিল। আল্লাহর নবী সেদিন বলেছিলেন, আয়েশা, আয়েশা, আমার শরীরে কোনোদিন মশা মাছি বসে না রে আয়েশা, জীবাণু কেমনে বসবে? আমার শরীরে কখনো বসন্ত পক্স হয়নি রে আয়েশা। জানো না আয়েশা, আজ থেকে দশ বছর আগে আমি তায়েফ শহরে গিয়েছিলাম, তায়েফবাসীর সামনে আমি বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ, তোমরা এক আল্লাহকে মেনে নাও, আমি আল্লাহ রাসূল, আমাকে স্বীকার করে নাও। ওই দিন বেঈমানরা আমাকে অকথ্য ভাষায় গালমন্দ করেছিল। জানো আয়েশা, আমি গালমন্দ সহ্য করে নিয়েছিলাম, বদদুয়া করি নাই, কিন্তু বড় কষ্ট হয়েছিল। তায়েফের নওজোয়ান যুবকগুলোর মোটা মোটা পাথর নিয়ে আমাকে এমন করে আঘাত করেছিল। জানো আয়েশা, আমার চেহারায় সাদা রঙের জুব্বা ছিল, এই জুব্বাটা ছিঁড়ে চামড়া ফেটে মাংসের মধ্যে পাথরগুলো গেঁথে গেঁথে গিয়েছিল। আয়েশা, জানো আয়েশা, আজকে দশ বছর হয়ে গেল, কত মানুষ গুজরে গেল, কত মানুষ পৃথিবী থেকে বিদায় নিল, কত সময় পার হয়ে গেল, আমার চেহারার দাগগুলো এখনো মুছে যায়নি আয়েশা। জানো আয়েশা, হাসরের যখন মুসিবতের দিন হবে, আমার উম্মতগুলো যখন গুনাহের কারণে জাহান্নামের দিকে চলে যাবে, আমি আমার উম্মতকে বাঁচানোর জন্য আমি মহান মালিকের দরবারে আমার এই পিঠটা পেশ করব, আমার এই পিঠ আমি আমার মালিককে দেখাবো। সেদিন আমার আল্লাহ দেখে বলবেন, হাবিব, আজকে আপনি পিঠ দেখিয়ে আপনি কি প্রতিশোধ নিতে চাইছেন? আপনি কি আপনি কি পিঠটা দেখিয়ে বেঈমানদের বিরুদ্ধে নালিশ করতে চাইছেন? বলুন না, যদি চান প্রতিশোধ নেন, নেন না। সেদিন আল্লাহর নবীর চোখে ছলছল করবে পানিতে। আল্লাহর নবী কাতর কণ্ঠে বলবেন, মালিক, জীবনে কত মানুষ আমাকে আঘাত করেছিল, কোনোদিন বদদোয়া করি নাই, কোনোদিন কারো বিরুদ্ধে মামলা করি নাই, আজ পিঠটা চালনির মতো করে নিয়ে এসেছি, আজ প্রতিশোধ নেওয়ার জন্য নয়। মালিক, আমার উম্মত গুলো বড় দুর্বল, আমার উম্মত বড় নাদান, আমার এই উম্মত গুলোকে জাহান্নামে দিও না মালিক। সেদিন আল্লাহ পাক হাবিবের দিকে চেয়ে দেখবেন আর বলবেন, ওগো আমার রাসূল, সারা জীবন এই উম্মতের জন্য কাঁদলেন, সারা জীবন এই উম্মতের জন্য কাঁদলেন, আপনি আজও উম্মতের জন্য কাঁদছেন। আপনার এই সন্তান, আপনার এই উম্মত, আপনার এই রুহানি সন্তানদের আমল নামা আপনি একবার নিজ চোখে দেখেন তো, দেন খাতাটা, দেন তো একবার দেন। এই দেখেন, আল্লাহ পাক আমার আপনার এই গুনাহগারের আমল নামা নবীর সামনে পেশ করা হবে। আল্লাহ রাসূল এই আমল নামা দেখবেন, দেখার পরে নবী মাথা নিচু করে চোখের পানিটা ফেলবেন আর আফসোস করে বলবেন, উম্মত, আজ হাসরের কঠিন ময়দানে আমার উঁচু মাথাটা তুমি নিচু করে দিলে উম্মত। তুমি বছর পেলে, মাস পেলে, দিন পেলে, রাত পেলে, সকাল সন্ধ্যা পেলে, আমার প্রতি কোনোদিন তোমার এতটুকু মায়া হয় নাই, আমার প্রতি এতটুকু কোনোদিন তোমার দরদ আসে নাই। তুমি কি কোনোদিন শোনো নাই উম্মত, মক্কার বেঈমানটা আমার গলায় গামছা দিয়েছিল, দুই দিকে দুই বেঈমান টেনে রেখে দিয়েছিল, আমার চেহারাটা লাল হয়ে গিয়েছিল। আকাশের দিকে চোখ তুলে আমি শুধু বলেছিলাম, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে তুমি রক্ষা করে নিও। তুমি শোনো নাই উম্মত, আমার পিঠের উপরে উটের ভুঁটি চাপিয়ে দিয়েছিল, আমি উম্মত তোমার জন্য ফিকির করেছিলাম। তুমি এটা কি কোনোদিন শোনো নাই? আমাকে মক্কার বেঈমানরা তিন বছর বয়কট করে দিয়েছিল, কুয়ার পানি তারা দেয় নাই, বাগানে খেজুর তারা দেয় নাই, দোকানে খাবার তারা দেয় নাই। আমি আমার খাদিজাকে সঙ্গে নিয়ে এই জঙ্গলে তিন বছর কাটিয়েছি, জঙ্গলে পাতা খেয়ে খেয়ে কোনোদিন তোমাকে ভুলে যাই নাই। প্রতি রাত প্রতিক্ষণে তোমার কথা বলেছিলাম, আল্লাহ আমার উম্মতকে তুমি রক্ষা করে নিও। তুমি শোনো নাই উম্মত, মক্কার বেঈমানরা আমাকে মক্কা থেকে বিতাড়িত করেছিল। মক্কা থেকে মদিনায় যাবার পথে চারশো তিরিশ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে হেঁটে চোদ্দ দিন আমি গিয়েছিলাম। আমার আবু বক্কর ছুটে এসে আমার সামনে হাঁটু গেড়ে বসে আমার দুই পা বুকের মধ্যে ধরে নিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর হাঁটবেন না, আপনার পা দুটো ফুলে মোটা হয়ে গেছে গো নবী, আপনি আর হাঁটবেন না, আপনি এবার উটের উপরে বসেন না নবী। তুমি শোনো নাই উম্মত, সেদিন আমি নিজের কষ্টের কথা আল্লাহকে বলি নাই, শুধু আমি আল্লাহকে বলেছিলাম, আল্লাহ আমার উম্মত বড় দুর্বল, এই কষ্ট আমার উম্মতকে করতে দিও না। হায় উম্মত, আমি মদিনায় গিয়েছিলাম, মক্কা থেকে বেঈমানরা চক্রান্ত করে নওজোয়ানদের লেলিয়ে দিয়েছিল, দুশো উটের প্রতিযোগিতা লাগিয়ে আমার মাথা কাটবে বলেছিল। আমি বিপদের সম্মুখীনে বুক পাহাড় করে দাঁড়িয়েছিলাম, কিন্তু উম্মত আমি তোমাকে কোনোদিন ভুলে যাই নাই। তুমি এ কথা কি কোনোদিন শোনো নাই? আমার এই মাথা মুবারকটা বেঈমানরা দুইবার ফাটিয়ে দিয়েছিল, তায়েফের বেঈমানরা এমন করে মেরেছিল, রক্তের বন্যা বইয়ে দিয়েছিল। বেঈমান আবু জেহেল কাঁচা ঘায়ে আবার পাথরে করে আঘাত করেছিল, এমন করে রক্ত গড়িয়েছিল যে পায়ের খরমটা চামড়ার সাথে রক্তে জমাট বেঁধে গিয়েছিল। সেদিন আমি তোমার কথাই বলেছিলাম, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে তুমি বাঁচিয়ে নাও। মদিনা থেকে তিন দিন চলে গিয়েছিলাম, তিন দিন না খাওয়া, তিন দিন না আরাম ছিল, মসজিদে ছিলাম না, মদিনার বাজারে ছিলাম না, তিন দিন মদিনা শহর থেকে বেরিয়ে পাহাড়ের পাদদেশে গুহার ভিতরে সেজদায় পড়ে তিন রাত তিন দিন একটানা তোমার কথা বলেছিলাম, আল্লাহ আমার উম্মতকে রক্ষা করে নাও, আমার উম্মতকে রক্ষা করে নাও। আম্মা জান আয়েশা বলেন, নবীজির নয় বিবির ঘরে সুম্মা হিলালা সুম্মা হিলালা এইরকম তিনবার চাঁদ উঠেছে, চাঁদ ডুবেছে। তিন মাস নবীর নয় বিবির ঘরে উনুন জ্বলে নাই। আমার নবীকে আমি দেখতাম, আল্লাহ রসুল খেজুর গাছের চাটায়ে পিঠ লাগাইয়ে শুয়েছিলেন। নবীজির দুই চোখ মোবারক থেকে গড়িয়ে গড়িয়ে পানিটা পড়ছিল, দাড়ি দিয়ে, দাড়ি মোবারক ভিজে। আমি ছুটে গিয়ে নবীর চোখের পানিটা হাতে নিয়েছিলাম, নবীজির কপালে হাত দিয়ে চোখের পানি মুছিয়ে নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, তিন মাস সংসারে উনুন জ্বলে নাই, ছেলে মেয়ের চিন্তাতে আপনি কাঁদছেন বলুন। হাই, আম্মা জান আয়েশা বলেন, নবী আমার উঠে বসলেন, আমি আয়েশার গায়ে হাত বুলিয়ে বললেন, আয়েশা, ছেলে মেয়ের জন্য চোখের পানি পড়ে না রে আয়েশা, সংসারে তিন মাস উনুন জ্বলে নাই, সেই জন্য আমার চোখের পানি পড়ে না রে আয়েশা। আমার উম্মতের জন্য বড় চিন্তা হয়, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। হায় উম্মত, ওই নবীকে ভুলে গেলেন যে নবী কোনোদিন আপনাকে আমাকে ভুলে যায় নাই, যে নবী কোনোদিন ভুলে যায় নাই। কাল নবী কেঁদেছিলেন, আজ রওজা মুবারকে নবী কাঁদছেন, কাল হাসরের কঠিন ময়দানে নবী কাঁদবেন। ওই নবীকে ভুলে গেলেন, ওই নবীর মহাব্বতে আমরা বসে আছি। যখন তুমি নবীর আদর্শ ভুলে যাবে, নবীর চরিত্র ত্যাগ করে দেবে, নবীর সুন্নতকে বাদ দিয়ে দেবে, আল্লাহ বলেন, বান্দারে, বেঈমানের হাতে ক্ষমতা সেদিন চলে যাবে, সেদিন তোমরা সব জায়গায় লাঞ্ছিত হয়ে যাবে। যেদিন তোমরা দাজ্জালের অনুসারী হয়ে যাবে, সেই দিন দেখে নেবে আমার ইমাম মেহেদীকে পাঠাবো। আমার আশিকে রসুল যারা, আমার আশিকে রসুল যারা, নবীর প্রেমিক যারা, ইমাম মেহেদীর হাতে ভায়াত রেখে শপথ গ্রহণ করবে, আর সেই দিন বেঈমানরা নিপাত যাবে, আর মমিনের হাতে বিজয়ের পতাকা আমি আল্লাহ উড়িয়ে দেবো। এ মুসলমান, আজ জাসনে ঈদ মিলাদুন নবী, আগামী বছরেও নবীজির মহব্বতে ঈদ মিলাদুন নবী হবে ইনশা ইনশা জি। নবীজির প্রেম, নবীজির মহব্বতে একজন আল্লাহর বান্দা দুই হাজার টাকা আগামী বছরের জন্য। এরকম কোন বান্দা আছে? কেউ পারবেন? এই বছরে এসেছি, আগামী বছর নো চান্স। আমিরুল ইসলাম আসতেও পারে, নাও পারে। এ বাবা, তবে আগামী বছর আপনি না থাকলেও ছেলে হয়তো থাকবে, বাপ না থাকলেও পুতা হয়তো থাকবে। আগামী বছরের জন্য নবীজির মহব্বত, নামাজ ঠিক মতো পড়তে পারেন নাই, রোজা ঠিক মতো রাখতে পারেন নাই, নবীর প্রেমটা নিয়ে যদি মরে যাওয়া যায়, সোনাবন্ধ, আসমানের ফেরেশতারা নবী নবী করেছে, তামাম নবীরা নবী নবী করেছে, সাহাবায়ে কিরামরা নবী নবী করেছে, আমরাও নবী নবী করে বাঁচতে চাই, নবী নবী করে মরতে চাই। নবী নবী করে মরবে যারা, নবী নবী করে বাঁচবে যারা, আরে নবীর আশিক হলো তারা। একজন আশিক রসুলকে দেখতে চাই, জোড়া দুই হাজার টাকা দেনেওয়ালা।
কেউ পারবেন? আগামী কি নাম? বাবা বাবা জালিমউদ্দিন, ঠিক আছে, যাই হোক আল্লাহ তোমাকে হেফাজত করুক, যাই হোক আল্লাহ পাক তোমাকে হেফাজত করুক। দুই হাজার টাকা প্রথম দিয়েছে। দ্বিতীয় নম্বরে কেউ আছেন? দুটো হাজার টাকা চাইবো, বেশি নয়। আরে টাকা তো হাতের ময়লা, আসতে যতক্ষণ যেতে ততক্ষণ। সেদিন তুমি বলবে ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখের পানিটা মোছানোর জন্য সম্পদ কিছু ছিল না, কিন্তু নবীর প্রেমে দুটো হাজার টাকা দিয়েছি। কি নাম? কি নাম বলেন? জালিমউদ্দিন দেবে দুই হাজার টাকা। দ্বিতীয় নম্বরে মোহর মোল্লা, মাশাআল্লাহ, দুই হাজার টাকা। তিন নম্বরে হবে, তিন নম্বরে এ বাবা তিন অক্ষরে হয় নামাজ, তিন অক্ষরে হয় কালেমা, তিন অক্ষরে হয় ইমান, তিন অক্ষরে হয় সাদকা, তিন অক্ষরে হয় যাকাত, তিন অক্ষরে হয় ইমান। ইমানদার বান্দা দেবে, দেখি ইনশাআল্লাহ। রসুল হয় তিন অক্ষরে, রসুলের মহাব্বতে দেবে। তিন নম্বরে দুটো হাজার টাকা চাইছিলাম, জোর নয় মহাব্বতে চাইছি। দু হাজার টাকা নাও পারবেন, মহাব্বতে বলেন এক হাজার টাকা দেবো, যেমন পারবেন বলেন তো ইনশাল্লাহ। বলেন দু হাজার টাকা আবদার করে চেয়েছি, আশিকে রসুল দেখতে চাই, সমর্থ নাই, এক হাজার টাকা দেবেন বলেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি দেবেন নগদ কত? মাশাল্লাহ, আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। উনি যেমন পেরেছেন তেমন দিয়েছেন, মাশাল্লাহ। ভাইজান এই যে জালিমউদ্দিন, জালিমউদ্দিন দুই হাজার, আর এদিকে মোহর মোল্লা, মোল্লা, মোল্লারা খুব লোক ভালো হয়, মোল্লা মল্লিক, এ বাবা ঠিক আছে মাশাল্লাহ, পাঁচশো টাকা। হ্যাঁ কি নাম? রজব, গজব, রজব, রজব আলী, মাশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে। এ বাবা এক হাজার টাকা দেনেওয়ালা কত? এক হাজার। কি নাম? সাইফুল। তোমার নাম কি? এ ওইদিকে তাকাও, ওইদিকে সাইদুল, আর এটা ও বাহাদুর, এটা সাইফুল, সাইদুল, সাইদুল দেবে এক হাজার, বাহাদুর দেবে এক হাজার। বাহাদুরের পাশে আর কেউ নেই? জমিদার? বাহাদুরের পাশে কোনো জমিদার নাই? দেখি ইনশাল্লাহ। কি নাম? এই নামটা বলো। নাসির। তাহলে সাইদুল এক হাজার হলো। এই এই বাড়ি এখানেই নাকি? বিয়ে হয়েছে তোমার? এই শোনো, এই এ বাবা শোন শোন, তুই এখন পাঁচশো দে বাবা, আর সে তখন আবার পাঁচশো দিস। ভালো ছেলে বলে তোকে বললাম, নাহলে বলতাম না।
হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে সাইদুল এক হাজার, বাহাদুর এক হাজার, আর এইদিকে নাসির এক হাজার। আরে বাবুটার নাম কি? মাফি, মাফি এক হাজার। কজন হলো? চারজন। আজান কবার হয় গো? পাঁচবার হয়। তাহলে পাঁচ নম্বরে কেউ নাই? আপনি দেবেন? ওই যে যুবক ভাই আমার, কি নাম? হাসিবুল। হাসিবুল দেবে। এইদিকে এইদিকে ছয় নম্বরে নবীজির ওপর নামাজ কয় ওয়াক্ত ফরজ ছিল গো ভাই? পাঁচ না পঞ্চাশ না দশ? যে বলতে পারবে একশো টাকা পুরস্কার দেবো। নবী এ একজনা বলবে, বেশি লয়, বেশি নাই। শোনো, দাঁড়াও প্রশ্নটা। নবীজির ওপর কয় ওয়াক্ত নামাজ ফরজ ছিল? কে বলবে আগে হাত তুলুক, একশো টাকা পুরস্কার পাবে। হাত তোলো, না পারলে পাঁচশো টাকা লাগবে। কত? আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। এই ভাই আমার সঠিক উত্তর দিয়েছে। নবীজির ওপর নামাজ ফরজ ছিল ছয় ওয়াক্ত। কয় ওয়াক্ত? ওই আইয়ুব আলী বলে দিয়েছে মনে হয়, বলেনি তো? বলেছে? ওরে সুবহানাল্লাহ। ঠিক আছে, একশো টাকা পরে নিয়ে নিয়েন। এ বাবা, তাহলে আমাদের সেক্রেটারি সাহেব কিছু দিল? ও তো দিতেই আছে, কিন্তু আজকে আমার সামনে আমি মুসাফির আছি না, খাস করে দোয়াটা তো করবো। এই দেখো আমাদের সেক্রেটারি সাহেব, কেশিয়ার সাহেব, এদের সহযোগিতা সব সময় আছে আলহামদুলিল্লাহ। তবে নাসির দিয়েছে এক হাজার। আপনার নামটা? সেন্টু ভাই। সেক্রেটারি এক হাজার, আমাদের সেন্টু ভাই এক হাজার, বাহাদুর দেবে এক হাজার, সাইদুল দেবে এক হাজার, এইদিকে নাসির দেবে এক হাজার, ওইদিকে মাফি দিয়েছে এক হাজার। আর ওই পিছনে ভাইটার নামটা কি ছিল? হ্যাঁ, হাসিবুল। হাসিবুল দিয়েছে এক হাজার। তাহলে কজনা হলো? কজনা? এই দেখো বাহাদুর, তারপরে সেন্টো, রেন্টো, সাইদুল, মাফি, হাসিবুল, কে বাকি রইল? এই দেখো রজব আলী এক হাজার পাঁচশো দিয়েছে, এক হাজারের কাউন্টার চলছে। হলো কয়জনা? জমিদার মানে ইয়ে, ওর নামটা কি? বাহাদুর, তারপর নাসির, সাইদুল, তারপর মাফি, তারপরে হলো হাসিবুল, সেন্টো, রেন্টো, হলো কয়জনা? কেউ বাদ গেছে নাকি? হ্যাঁ? কেউ বাদ গেল? আচ্ছা, সাত নম্বরে জাহান্নামের দরজা কয়টা? আটটা না সাতটা? আবার আটটা বলে, সাতটা। কটা? কি নাম?
ডাক্তার সাহেব কত? এক হাজার নেওয়া যাবে না, ডাক্তার বলে কথা, মানুষের চিকিৎসা করছে। হ্যাঁ গো, এই আমাদের ডাক্তার বাবু দুই হাজার টাকা। তাহলে এক হাজার টাকার কাউন্টারে সাত নম্বরে চাইছিলাম সাতটা জাহান্নামের দরজা, আল্লাহ চাইলে বাপ মায়ের জন্য তার সাতটা জাহান্নামের দরজা আল্লাহ বন্ধ করে দেবে। সাত নম্বরে কেউ আছেন এক হাজার টাকা? সাত নম্বরে আপনি দেবেন। কি নাম ভাইয়ের নামটা দেখেন? আলাউদ্দিন ভাই। সাত নম্বর হলো জান্নাতের দরজা আটটা। এই দেখেন, এই দেখেন তিনটে হাত উঠেছে, হাতটা তোলেন একবার, এই তাকান না, তিনটে হাত উঠেছে। সিরাজুল, রাহুল আর ইস্তার। সুবহানাল্লাহ, তাই তো নাকি হয়েছে মাশাআল্লাহ। ইস্তার হলো, রাহুল হলো, সিরাজুল হলো, এইদিকে ডাক্তার হলো, ওইদিকে সেক্রেটারি হলো, এইদিকে সেন্টু হলো, রেন্টু ভাই হয়েছে সেক্রেটারি, ইসমাইল চাচা মাশাআল্লাহ দুই হাজার টাকা, আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন নামটা বলি, তাহলে হলো কয়জনা? নয় জনা। সানোয়ার শেখ, শাহনওয়াজ, শাহনওয়াজ আলী কত হলো? দু হাজার টাকা। শাহনওয়াজ আলী দুই হাজার টাকা। হলো কয়জনা? দশ জনা, তাই তো নাকি? আপনাদের এদিকে বড় পীরের নামে এগারো এগারো শরীফ মানানো হয় বাবা, বড় পীরের নামে এগারো নম্বর আপনি দেবেন? কি নাম ভাইয়ের নামটা বলেন, এই দেখে দেখাও। মাইনুদ্দিন, মাইনুল, মাশাআল্লাহ। নবী এসেছেন কয় তারিখে গো? আবার এগারো তারিখ বলে, বারো। তাহলে আর একজনা যদি হতো দু হাজার টাকা বারো হয়ে যেত না, দু হাজার নেবো। কি নাম? আকবর ভাই আমার দুই হাজার টাকা।
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারে রিসালাত।
কোরআনের পারা কয়টা? তাহলে পনেরো পারা, তাহলে হলে আর তিনটে হলে হয়ে যেত, এক হাজার করে তিনটে, অর্ধেকটা দেন, এক হাজার করে তিনটে হবে। এই বাবা কেউ আছে গো? মা মা বোনটা গেল কোথায়? আমার মায়েরা, মমতা খালা, এ বাবা সারজু ভাই দু হাজার, পাঁচ হাজার, এক হাজার, দু হাজার। ওই পিছনে ভাইটা বলেন আপনি। আর এখানে কেউ আছেন? রিজাউল ভাই, নামটা দেখেন না, রই আমাদের হিলাল উদ্দিন সাহেবের, তাই নাকি? হিলাল উদ্দিন সাহেবের জামাই ওই ওই সারজু, কি নাম? রিজাউল ভাই দিচ্ছে কত? জামাই কত দিচ্ছে গো? হেলাল উদ্দিনের জামাই মানে আমাদেরও জামাই, কি বলছো? আরে জামাইয়ের প্রতি আবদার করবো না কার প্রতি করব? এ বাবা ভাইজান কত জামাইকে, মানে মমিন ভাই ভাই কত? দু হাজার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন মাশাআল্লাহ। তবে মা বোনদের নাম রোহিত শেখ এক হাজার, রিজাউল সাহেব দুই হাজার, আর আমাদের সারজু কত দিয়েছে বললেন? দু হাজার টাকা মাশাআল্লাহ।